প্রিয় খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন, গরিবের স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, এতক্ষণে হয়তো আপনারা আমার ভিডিওর থাম্বনেইল দেখে বুঝে গেছেন কি সম্পর্কে আজকে আমি ভিডিওটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আজকে আমার ভিডিওর মূল টপিক হচ্ছে, আজকেও আমি শুকনো হাড্ডিসার গাভী ক্রয় করলাম, কত দিয়ে ক্রয় করলাম এবং কি কি যত্ন এবং পরিচর্যা করলাম সেটাই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই মুহূর্তে স্ক্রিনে দেখেন এই যে গরুটা, আপনারা হয়তো দেখতে পারছেন, এই গরুটা আমি নতুন আরো একটা ক্রয় করেছি, ঠিক আছে। এই গরুটা দেখেন, এই গরুটা আমি নতুন ক্রয় করেছি। আর ওই যে একটা দেখতে পাচ্ছেন, ওটা কিছুদিন আগে। তো এই গরুটা কত দিয়ে নিলাম আজকে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব এবং কি কি যত্ন এবং পরিচর্যা করতে হয় সেটা আপনাদেরকে বলবো। তো বন্ধুরা, এই গরুটা আমি গ্রামের হাট থেকে কিনেছি, আপনার হলো রবিবার, ঠিক আছে, বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে। আপনারা আরো একটু ফ্রেমটা দেখেন, এটা যদিও ডাবল বডি না, তবে মাঝারি বললে ভুল হবে না, মাঝারি সাইজের একটা শুকনো হাড্ডিসার গাভী। দেখেন ফ্রেমটা মোটামুটি মাশাআল্লাহ চমৎকার রয়েছে, হাড়গুলো স্পষ্ট রয়েছে। দেখেন আপনারা এই যে হাড়গুলো দেখেন, এরপরে পিছনটাও ভারী রয়েছে মাশাআল্লাহ, সব মিলে সুন্দর। তো বন্ধুরা, এটাকে আমি কি কি যত্ন নিলাম, আমি হোম কোয়ারেন্টাইনে কয়েকদিন রেখেছি, রাখার পর কৃমিনাশক করাইছি। এখন রানিং চলতেছে যে জিঙ্ক এবং লিভার টনিক চলতেছে, ঠিক আছে, সকাল বিকেল আপনারা দিবেন। তো এই গরুগুলোকে আমি কি কি ইনজেকশন দেই ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে, কি কি ইনজেকশন দেই এবং কি কি খাদ্য রেশন দেই ইনশাল্লাহ খাদ্য রেশনের তালিকাও আপনারা পাবেন। তো বেশ কিছু আর বলবো না, আজকে আমার মূলত এই জন্য ভিডিওতে এসেছে যে গরুটাকে কত দিয়ে ক্রয় করলাম, ঠিক আছে। তো আবারও বলতেছি, বিয়াল্লিশ হাজার দিয়ে ক্রয় করেছি আমার গ্রামীণ বাজার থেকে। তো আপনাদের কার কার এলাকায় কীরকম গরুর দাম অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।